মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে স্যারকে ব্লগে নিয়ে এন্ট্রি শুরু করলাম। তো আমরা দুজনেই এখন সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আজকে যেহেতু সানডে, তো না কোথাও ঘুরতে যাচ্ছি না বা বাজারেও যাচ্ছি না। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা শিয়ালদা স্টেশনে। তো শিয়ালদা স্টেশনে যাওয়ার কারণ হচ্ছে আমার দিদা দাদু আজকে আবার ওনাদের দেশের বাড়িতে যাচ্ছে, তাই আমরা ওনাদেরকে ছাড়তে যাচ্ছি, তাই তো? হ্যাঁ, তুমি একটু গুড মর্নিং বলো সবাইকে।
Morning, good morning.
তো স্যারকে নিয়েই যাচ্ছি, আর দিদা দাদু আসছে, সঙ্গে বড় মামা আসছে। তো চলো বেরোনো যাক। চলে এসেছি আমরা স্টেশন, আর দাদু আমরাও নেমেছি, দাদুরাও বাস থেকে নেমেছে। চলো স্টেশনে। তো টিকিট কাটা কমপ্লিট, দিদা দাদুর টিকিট দিদা দাদুকে দিয়ে দিয়েছি, আমাদের গেট পাস।
তো ব্যাগ নিয়ে আগে মিস্টার হালদার আর বড় মামা যাচ্ছে, আর পিছনে আমি দিদা দাদু যাচ্ছি। আর এদিকে ডান দিকের যে ট্র্যাকটা, তো সেই ট্র্যাকেই আমাদের ট্রেনটা দেওয়া হবে। ট্রেনটা এখনও দেওয়া হয়নি। তো প্ল্যাটফর্মে উঠেই তো দেখছি আমাদের মাথা খারাপ। তো ব্যাগের এই লম্বা লাইনটা দেখে মানে ভাবতে পারিনি যে এইভাবে আজকে ভিড় হবে আর এত লম্বা ব্যাগের লাইন থাকবে। ব্যাগের লাইনটা দিয়ে
कैसा लगा था हो बबुआ, अच्छा लगा था না? তো ব্যাগ ট্যাগ নিয়ে এসে স্যার হাঁপিয়ে গেছে, ওই জন্য বসে পড়েছে। এখনো দু ঘন্টা ওয়েট করতে হবে। একটা পনেরো কুড়িতে ট্রেন ছাড়ে, আর ট্রেন দেয় মেবি ওই পৌনে একটা সাড়ে বারোটার দিকে। এখন দেখা যাক, সবে বাজছে হচ্ছে এখন সাড়ে এগারোটা, মানে এখনো দু ঘন্টা ওয়েট করতে হবে। আর এই যে এই ট্র্যাক দিয়ে ট্রেন আসবে, এখন অপেক্ষা করো। ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, মেবি এখন ঘড়িতে পুরো বারোটা বেজে গেছে। তো দেখা যাক, আর দশ পনেরো মিনিটের মধ্যে হয়তো ট্রেন দিয়ে দেবে। আর ট্রেন দেওয়ার পরে যেই লাইনের সিচুয়েশনটা এরকম থাকে কি না থাকে তোমাদেরকে দেখাবো। স্যার তো এখনই ব্যস্ত হয়ে যাচ্ছে,
এখান থেকে দৌড়াবো ব্যাগ নিয়ে।
উনি বলছে যে ট্রেনটা ঢুকবে আর আমি ব্যাগ নিয়ে দৌড়াবো। তুমি দৌড়ে দেখো না, এখান থেকে সব তার আগেই উঠে যাবে।
তো তারপর আমাদের ট্রেন দিয়ে দিল, আর ওই যে দূরে আসছে আমাদের ট্রেন শিয়ালদা বালিয়া। তো ট্রেনটাকে দেখে তো খুব খুশি হলাম যে যাক, দীর্ঘ এতক্ষণ অপেক্ষা করার পর ট্রেনটা এলো। আর আজকে ট্রেনটাকে দেখে আরও বেশি আমার খুশি হলো, কেন জানো? চলো তোমাদেরকে বলি। তো আজকে যে ট্রেনটা আমাদের এখানে দেখতে পাচ্ছ, তো সেই ট্রেনটা চালাচ্ছিলেন হচ্ছে একটা মহিলা। আমি তো তাকে ওনাকে দেখে মানে আমি স্যালুট করলাম, এত ভালো লাগলো আমার যে আজকে ফার্স্ট টাইম কোনো মহিলাকে আমি ট্রেন চালাতে দেখলাম। অ্যাকচুয়ালি আমার হয়তো অনেকেই দেখেছো, বাট আমার লাইফে আজকে আমি ফার্স্ট দেখলাম কাউকে চালাতে, সেই জন্য সেটা দেখে আমার খুবই গর্ব। তো ট্রেনটা ঢোকার পর এত ধাক্কাধাক্কি, এত ঠেলাঠেলি, মানে ট্রেনের ভেতরে সিচুয়েশানটা দেখেই তোমরা বুঝতে পারছো হয়তো সেটা। তো যাই হোক, কোনো রকমে দুটো সিট পাওয়া গেছে, তাও দাদু ওপরে বাংকারে বসেছে আর দিদা তাও পাঁচজনের সিটে ছজন করে বসেছে। তো দিদারা যে এখন এই ট্রেনে উঠলো দুপুর একটার সময়, আর নামবে হচ্ছে কালকে ভোর আর কি সাড়ে তিনটে চারটের সময়। তো সেজন্য দূরের জার্নি বলে মামিরা আর কি খাবার দাবার বানিয়ে দিচ্ছে। তো তারপরে কিছু শুকনো খাবার কিনে নিয়ে আসলো মিস্টার হালদার আর বড় মামা গিয়ে, যেমন বিস্কুট, কেক এগুলো। তো তারপর দেখো গল্প করতে করতে ট্রেনটাও ছাড়ার টাইম হয়ে গেলো, আর ট্রেন ছেড়ে দিল। আর আজকে জানো তো মানে যাওয়ার সময় আগের বারে যখন গিয়েছিল তখনও খুব মনটা খারাপ হয়েছিল, আর এবারও তো এবারেও ঠিক তাই। বড় মামাও একটু চোখটা ছলছল হয়ে গেছিলো, আর দিদারও তাই, আর আমারও মনটা খুবই খারাপ করছিল। তো চলো এবার আমাদেরও বাড়ি যাওয়ার পালা, তো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
লেগ দেবে না। তো এই যে আমাদের এখানকার ফেমাস হাজি বিরিয়ানি এখনই শেষ হয়ে গেছে, সব এখন আড়াইটা বাজে। সানডে না, ওই জন্য তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, এক ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে। আর এই অল্প কয়েক তো আছে। দু প্যাকেট বিরিয়ানি, দুটো চিকেন বিরিয়ানি, তার সঙ্গে দুটো স্যালাডও দিয়েছে। চলো, যাওয়ার সময় যেহেতু রান্না বান্না করে যাইনি, খুবই তাড়াতাড়ি গিয়েছিলাম, তো জন্য আসার সময় অনেকটা দেরি হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, তাই ভাবলাম চলো তাহলে আজকে বাইরে থেকে বিরিয়ানি নেওয়া যাক। তো জাস্ট এসে ফ্রেশ ট্রেশ হলাম, বিরিয়ানিটা দেবো খেতে, খেয়ে টেয়ে একটু রেস্ট করবো। তো বাবিনের বায়না এখন সে কোল্ড কফি খাবে, তো এখানে তার জন্য আমি কফি আর সামান্য চিনি আর জল দিয়ে এটাকে খুব ভালো করে আর কি বিট করে এখন ফেনার মতন করে দিয়েছি। বাট ফ্রিজে বরফ নেই, তাই এই দুধটাকে ফুটিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এইটা আগে সামান্য একটু নিচের দিকে দেবো, তারপরে এর উপরে গরম দুধটা দেবো।
আমার ঠোঁটেও পড়েছিল, কিন্তু মিষ্টি অনেক কলকাতা।
হুম, সামান্য দুধটা দেবো, তাকে এইভাবে ভালো করে গুলবো এখন, দেখা যাক ওর কেমন লাগে। আর আরেকটু সামান্য এটা দেবো। দেখতে তো এটা খুব ভালোই লাগছে, খেতেও মেবি ভালো হবে। আর তার তো স্ট্র রয়েছে, এখন দিয়ে ওকে দেখি কেমন হয় বলে খেয়ে। এসো মা, এ নাও। সে বাইরে ছিল।
না, হাতটা ধুয়ে নি।
টেক্সচারটা তো দেখতে খুব ভালো লাগে। এ নাও, খেয়ে দেখো আস্তে। হ্যাঁ
এর ওপরে যে ব্ল্যাঙ্কেটটা,
হ্যাঁ, ওপরটা দিয়েছি, কফি আর একটু দিয়েছি, এমনি সিপ নাও, হাড়টা হয়নি।
ওই অনেক
হ্যান্ডেলটা ধরে পা ফাঁকা করলে ধাবাস করে পড়বে।
কেমন হয়েছে? ভালো, টেস্টফুল।
হুম হুম
মামা ভালো বানিয়েছে। হুম, ঠান্ডা নেই না খুব একটা, আইস দিলে ঠান্ডা হতো। এখন বেরিয়ে গেছি, সানডে তো আজকে সানডে মানেই হচ্ছে দুর্গা মন্দির যাওয়া। তো এই জাস্ট একটু আগে বেরোলাম, এখন রাস্তাতে আছি। আজকে বেরোনোর সময় ঘর থেকে আর কি ভিডিওটা স্টার্ট করতে ভুলে গেছিলাম, তো তাড়াহুড়ো করে বেরিয়েছি, একটু কাজ ছিল বলে।
আরে পেট ব্যথা।
তো কাজ বাজ কমপ্লিট করে এখন যাওয়া হচ্ছে রাস্তায়, অন the way.
ও মা, মা পাথর।
আর কি
এসে বসে এক ঘন্টার ওপরে হয়ে গেছে, আমরা দুজন বসেই আছি আর সে মনের সুখে খেলা করেই যাচ্ছে। ডাকছি যে আর একটু বসো, একটু না ঘেমে পুরো আজকেও পুরো ঘেমে চান একবার, তার খেলা বন্ধ নেই, খেলতেই হবে। এতক্ষণ বাচ্চাদের সাথে খেলছিল বাচ্চারা, আর এই দুটো বড় তাদের সাথে আবার খেলছে এই যে বোম্বারাংটা নিয়ে। দেখো দৌড়াচ্ছে সব, সবাই বেশ মজা পেয়েছে ওইটাতে। এই যে বেশ সঙ্গ পেয়েছে বাচ্চাদের সাথে। ওরা দুজনে প্রথমে নিজেরাই খেলছিল, তারপরে বাবিন গেল, তারপর আরেকজন গেছে, এখন সবাই ওইখানে লেগে গেছে না। আর এখানে আর একটা দুষ্টু, সে তার দিদিকে একটুও খেলতে দিচ্ছে না, তার পেছনে দৌড়াতে হবে আর নালে তাকে ওই ব্যাট বলে খেলতে হবে তার সাথে। মাঠে এলে বাচ্চাদের কত রকম কত কিছু দুষ্টুমি দেখা যায়।
তো সাড়ে নটা বেজে গেছে, ওকে বলছি যাওয়ার কথা, সে এখনো যাবে না, তার খেলা চালিয়ে চলেছে। চলো মামা, জল খাবে কি?
মাথায় ঘেমে চান পুরো একদম বোঝাচ্ছে। তার পাপা তাকে বলছে বারো তেরো তারিখে পুরো ন্যাড়া করে দেবে। আরে তেরো তারিখ তো ওর সামার ভ্যাকেশনের ছুটি শেষ হয়ে যাবে, তো স্কুল খুলে যাবে।
হ্যাঁ, আমরা মাকে বলছি
তো বাবা আর ছেলে দুজনে মিলেই ন্যাড়া হবে বারো তেরো তারিখের পরে।
আর তোমার চুলকে ছোট করে নিয়েছি।
না না, পাপাও টাকলু হয়ে যাবে, তুমিও টাকলু হয়ে যাবে। তো চলো দুর্গা মন্দিরকে বাই বাই বলে এবার বাড়ি যাবার পালা। আর আজকে অনেকটাই সময় আমরা কাটালাম, মোটামুটি সাড়ে নটার
হ্যাঁ, ফ্রিজ খুলে আঙ্কেলটা বলছে যে আমি পারছি না পারছি না, তাও করতে করতে আমি শিখেই গেলাম।
ও ফ্লাইং টেস্ট নিয়ে খুব ভালো খেলেছে আজকে, খুব মজা পেয়েছে।
আর একবার তো ওই আঙ্কেলটা ফেসি আর আঙ্কেল পুরো এখানটা নিয়ে গেছে, ও সেটা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, চলো।